প্রেম করে বিয়ে বাসর ঘরে hijra হয়ে গেল প্রেমিকা। প্রিয় দর্শক, ভিডিওর শিরোনাম দেখেই হয়তো আপনি চমকে গেছেন। আমরাও এই খবরটি জানার পর অবাক হয়ে গিয়েছিলাম। আসুন জেনে নেই কি হয়েছিল আসল ঘটনা। এক কোম্পানিতে তারা দুজন পাশাপাশি বসে কাজ করতেন। এক পর্যায়ে মেয়েটিকে ভালোবেসে ফেলেন সেই যুবকটি। মেয়েটিকে মনের কথা জানালে সাথে সাথে সেই মেয়েও রাজি হয়ে যায়। কয়েক মাস তারা দুজন চুটিয়ে প্রেমও করেন। ধীরে ধীরে তাদের ভালোবাসার পরিমাণ আরো বাড়তে থাকে এবং এক পর্যায়ে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। এরপর তারা দুজনেই আইন মেনে বিয়েও করেন। ছেলের বাড়ির লোকজনও তার বিবাহিত মেয়েকে মেনে নেয়। শর্ত শুধু একটাই, হিন্দু রীতিনীতি মেনে আবারও তাদের বিয়ে দেয়া হবে। কিন্তু বিপত্তি বাঁধে ফুলশয্যার রাতে। যুবকটি বুঝতে পারে তার স্ত্রী আসলে কোনো মেয়ে নয়, তিনি যাকে ভালোবেসে বিয়ে করেছেন সে আসলে একজন hijra. রাগে দুঃখে বাসর ঘরে স্ত্রীকে একা রেখে বেরিয়ে যান ওই যুবক। কোনো মতেই তিনি তার স্ত্রীর সঙ্গে সংসার করবেন না বলে সিদ্ধান্ত নেন। কিন্তু মেয়েটির বাড়ির লোকজন চায় তারা দুজন একসঙ্গেই থাকুক। এ নিয়ে লেগে যায় বিবাদ। অবশেষে পঞ্চায়েতের দ্বারস্থ হয় দুই পরিবার। সেখানেই ফয়সালা হয় একসঙ্গে নয়, নবদম্পতি এখন থেকে আলাদা থাকবে। এজন্য অবশ্য কনের খরচ বাবদ কিছু টাকা ছেলের বাড়ির পক্ষ থেকে দেওয়ার সিদ্ধান্ত হয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ওয়েবসে।